প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা প্রবাসীরা বাংলাদেশে আমাদের কর্মসংস্থান হয় নাই, এজন্য ফ্যামিলির হাল ধরার জন্য আমরা আজ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছি। আমরা জানি বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি, কিছুদিন আগে কি পরিস্থিতি ছিল, একটি ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ গেছে। আমাদের ছাত্র ভাইয়েরা এবং আপামর জনতার জনতা মিলে একটি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের একটি বিজয় ছিনিয়ে এনেছে। তো আমরা যারা প্রবাসীরা আছি, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে প্রতিটি প্রবাসীরা, প্রতিটি প্রবাসী ভাই এই যুদ্ধে একত্রতা ঘোষণা করছে এবং আমরা রেমিটেন্স শাটডাউনের কর্মসূচি, রেমিটেন্স শাটডাউনের ডাক দিয়েছি এবং আমরা সকলভাবে ছাত্র ভাইদের পাশে দাঁড়াইছি। ফেসবুকে লেখালেখি থেকে শুরু করে আমাদের সর্বাত্মক সাপোর্ট এবং ভালোবাসা তাদের প্রতি ছিল। দেশ বিজয় অর্জন করলো, স্বাধীনতা অর্জন করলো। আমি বা আমরা সোশ্যাল মিডিয়ায় যে দেখতেছি যে প্রবাসীদের নিয়ে কোনো কথাবার্তা বলা হয়নি। আমি নিজেও দেখলাম যে আমি ছাত্রদের বা সমন্বয়কদের মুখ থেকে প্রবাসীদের সম্পর্কে কোনো কথা শুনলাম না। শুধুমাত্র ভিপি নূর ভাই এবং আর কয়েকজন ব্যক্তি কিছু কথাবার্তা বলছে। যাই হোক, তাদের উচিত ছিল যে প্রবাসী ভাইরা যেভাবে তাদেরকে সাপোর্ট করছে, যেভাবেই করছে, তাদের নিয়ে কিছু কথা বলা উচিত ছিল। আমরা প্রবাসীরা তো তাদের কাছে এমন কিছু চাচ্ছি না যে টাকা দেন, পয়সা দেন। আমরা তো চাইছি আমরা যেভাবে তাদেরকে ভালোবাসা দিছি, তারাও আমাদের প্রতি ভালোবাসা দেখাবে। যাই হোক, প্রবাসীদের কেউ ভালোবাসে না ভাই, সবাই লিখতেছেন, এটা অপ্রিয় হলেও সত্য। পরিবার থেকে শুরু করে দেশ, প্রবাসীদের দেখার জন্য কোনো লোক নাই, প্রবাসীদের ভালোবাসার জন্য কোনো লোক নাই। তো আমি বলতে চাই যে আমরা যে সকল প্রবাসী ভাইরা বিভিন্ন দেশে ছিটিয়ে ছড়িয়ে আছি, আমরা যদি একত্রিত হই, আমরা যদি সংগঠিত হই, তাহলে আমাদের কারো কোনো যে সরকারি হোক বা কারো কোনো সাহায্যের প্রয়োজন হবে না। আমরা নিজেরাই নিজেদেরকে সাহায্য করতে পারি। আপনারা দেখেছেন যে বন্যা, দুর্যোগ, জলোচ্ছ্বাস হলে প্রবাসীরা কিভাবে মানুষের পাশে আর্থিক সহায়তা বা অন্যান্য যেভাবে পারছে সহায়তা করছে, কিভাবে মানুষের পাশে দাঁড়াইছে দূর থেকে।
তো আমরা নিজেরা চাইলেও নিজেদের পাশে দাঁড়াইতে পারি। প্রতিটা প্রবাসী আমরা ভাই ভাই, আমরা প্রতিটা প্রবাসী প্রতিটা প্রবাসীর পাশে দাঁড়াইতে পারি। আমরা সবাই এক জায়গায় নাই, এক কান্ট্রিতে নাই, তাতে কি হয়েছে? এখন হচ্ছে এখন হচ্ছে আধুনিক যুগ, এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, অনলাইনে সব কিছু হয়। এখন আমরা চাইলে অনলাইনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা একত্রিত হতে পারি। তো এই লক্ষ্যে আমরা একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করছি। তো আপনারা চাইলে প্রত্যেকে এই গ্রুপে অ্যাড হতে পারেন। এই গ্রুপে অ্যাড হওয়ার মাধ্যমে আমরা আমাদের যে অধিকার, আমাদের যে আশা, আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমাদের মনের ভাব সব কিছু এখানে প্রকাশ করতে পারবো। এবং আমাদের কোনো প্রবাসী ভাই যদি অসুস্থ হয় বা কোনো বিপদে পড়ে বা কোনো অ্যাক্সিডেন্ট করে বা কোনো সমস্যা হয়, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে তাকে সাহায্য করতে পারবো। শুধু এর জন্য প্রয়োজন একটি মনোবল, একটি সংগঠিত হওয়া, সুসংগঠিত প্রবাসী। আপনি বিশ্বের যে প্রান্তেই থাকেন না কেন, আপনি চাইলে সবার সাথে যোগাযোগ করতে পারেন। তো এভাবে আমরা যদি প্রত্যেকে উদ্যোগ নিই এবং ই করি, প্রত্যেকে যার যার জায়গা থেকে সচেতন থাকি, তাহলে আমরা একটি প্রবাসী সমাজ, সুন্দর প্রবাসীদের যে দাবি দেওয়া বা প্রবাসীদের যে প্রয়োজন, এগুলো আমরা নিজেরাই মেটাতে পারি। আমাদের সরকারের দিকে মুখ তাকিয়ে থাকা লাগবে না, কোন ছাত্ররা কি বললো এইদিকেও মুখ তাকিয়ে থাকা লাগবে না। আমরা নিজেরা চাইলেই নিজেদেরকে সুসংগঠিত করতে পারি, নিজেরা চাইলে প্রতিটা ভাইয়ের সাহায্য করতে পারি। সবাই একসাথে হাত বাড়িয়ে দিলে আমরা অনেক কিছুই করতে পারি প্রবাসীরা। তো আমার সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমরা সবাই একত্রিত হই, আমরা সবাই মিলেমিশে আমরা সংগঠিত হই, সুসংগঠিত হই। এজন্য আমি সবাইকে অনুরোধ করব, অবশ্যই আপনারা, আমরা যে একটি গ্রুপ তৈরি করছি, এই গ্রুপে অবশ্যই আপনারা অ্যাড হবেন এবং আপনাদের যারা আছে ভাই বিরাদার যে যেখানে আছেন অ্যাড হবেন। পরবর্তীতে লোক অ্যাড হইলে আমরা কিভাবে কি করা যায় সে বিষয়ে সকলের আলোচনার মাধ্যমে আমরা একটি সংগঠিত প্রবাসী বা আমরা আমি আমরা প্রবাসী একটি সংগঠন তৈরি করব এবং এর মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালনা করব। তো সকলের প্রতি অনুরোধ রইল এবং সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে সকল প্রবাসী ভাইরা একত্রিত হতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।